বসেন বসেন বসেন, সবাই ভালো আছো? এই জবা, বসো। সবাই কেমন আছো? দাঁড়াও, ভালো আছো? ওই যে তোমাদের ওখানে যে বিশাল পড়ে, বিশাল কোথায়? ওরে কালকে বলবা স্কুলে আসতে, ঠিক আছে? হ্যাঁ, বসো বসো বসো। হ্যাঁ দাঁড়াও। আর তুমি প্রতিদিন দেরিতে আসো স্কুলে? লামিয়া? হ্যাঁ ঘুমাইছো? একটু কম ঘুমাবা। 9টায় তুমি আসবে স্কুলে, কয়টায়? 9টায়, ঠিক আছে? আর বই লাগবে না, বই রাখো। আমরা যা পড়াই বোর্ডে লক্ষ্য করো ভালো করে, হ্যাঁ তাহলে শিখে দেবা, ঠিক আছে? এই তাসনিম, ভালো করে দাও। শোনো, সোজা বসে আমরা গতদিনে শিখিয়েছিলাম সংখ্যা 11 থেকে 15 পর্যন্ত, মনে আছে? হ্যাঁ, কে বলতে পারবে একটু পড়ে শোনাই আমাকে? আচ্ছা, আমাদের জান্নাতুল বলবে, জান্নাতুল, এই এদিকে আসো, জান্নাতুল বলবে। হ্যাঁ, না দেখে বলতে হবে একটু, বলো তো। না, 1 10, 1 10 1। ভেরি গুড, অনেক সুন্দর, ধন্যবাদ দাও। আর কে বলতে পারবে? হ্যাঁ, আচ্ছা, আমাদের তাসকিন একটু বল, বলো তো। 1 10 2, 1 10 3, 13। ধন্যবাদ, ওকে ধন্যবাদ দাও। আর কে বলতে পারবে? রাহান, রাহান, রাহান বলতে পারবে, বলো তো। না দেখে, না দেখে বলতে হবে। ভেরি গুড, ধন্যবাদ। না সবাই পারবে। এই শোনো, আজকে আমরা দশের সাহায্যে গণনা করা শিখব 16 থেকে 20 পর্যন্ত। সবাই আমরা বই খুলি, 55 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 55 পৃষ্ঠা বই খুলি, খুলছি? আচ্ছা, আমি একবার পড়ে শোনাই। দেখো, দশের সাহায্যে গণনা করি। তোমরা বলবা না, আগে আমি বলবো, পর তোমরা বলবা, ঠিক আছে? 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10-এ 20। আমরা এখন একটু বোর্ডে লিখে তারপর তোমাদের পড়াবো। দেখো, 1 10, আজকে আমরা শিখে বলো সংখ্যা, সংখ্যা কে 16 থেকে 20, 16 থেকে 20। 1 10 6, 1 10 6 কত হয়? 1 10 6 16। 16 আমরা একের রাখবো। 1 10 6 16, পাশে আবার এভাবে লিখে দেবো। মূর্ধন্য স করে শো, ল করে লো, 16। 1 10 7 17, 17। সবাই কিন্তু আমরা বোর্ডে দেখবো। 1 10 8 দাও 18, 8 6 করে ঠা র করে রো, 18। 1 10 9 19। কত? রস্যউ দন্ত ন ঋষি তালব্য স। 2 10-এ 20, 2 10-এ 20। এবার আমরা এটা পড়ি, এই সকালে পড়ি, খেয়াল করো, পড়ো। 1 10 6 16, আস্তে। 1 10 7 17,
1 10 7 17,
17 না 17। 1 10 8 18,
1 10 8 18,
1 10 9 19,
1 10 9 19,
2 10-এ 20।
2 10-এ 20।
এটা হলো দশের সাহায্যে গণনা করা। কিসের সাহায্যে? দশের সাহায্যে গণনা করি। হ্যাঁ, এখন 1 10 6 16,
1 10 6 16,
1 10 7 17,
1 10 7 17,
1 10 8 18,
1 10 8 18,
1 10 9 19,
1 10 9 19,
2 10-এ 20।
2 10-এ 20।
বসে পড়তে বসো। কে পড়তে পারবে? কে পড়তে পারবে? ভুল করতে যাবে না। আমরা আবার পড়া ছিল। 1 10 6 16,
1 10 6 16,
আস্তে। 1 10 7 17,
1 10 7 17,
1 10 8 18,
1 10 8 18,
1 10 9 19,
1 10 9 19,
2 10-এ 20।
2 10-এ 20।
বসো, হ্যাঁ পারবা? আলিম পারবা? আসো। আলিম পারবে না? আমাদের সেই লাঠি টানতে মনে নাই। আসো।
আলিম বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ বলো।
10
এদিক আগায়।
10 9 16, 1 10 7 17, 17, 1 10 18, 1 10 1 10 9 19।
হ্যাঁ 17। হ্যাঁ 1 10 9। হ্যাঁ 2 2 10-এ 20। Very good. এই আলিমকে একটা ধন্যবাদ দেওয়া সবাই। যাও, আমরা আর একবার পড়ে নাই। হ্যালো বলো, আসো। 1 10 6 16, একটু আস্তে। 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10-এ 20, 1 10 6 16, বসো। 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10-এ 20। কারণ এই বসতে না। আর স্কুল ড্রেস নাই কেন আজকে? 2 দিন স্কুল বন্ধ ছিল, 2 দিন ধুয়ে দিবা, ঠিক আছে? প্রত্যেক দিন আমরা স্কুল ড্রেস পরে আসবো। আর দাঁড়াও, কিন্তু দাঁড়াও, তোমার সেই ব্যাস কোথায়? ব্যাস, এই ব্যাস, এখানে লাগা, ব্যাস লাগাও না কেন? লাগাবা। তোমার ব্যাস কোথায়? বসো, ব্যাস লাগাবা, ব্যাস সুন্দর দেখা যায় না, ঠিক আছে? এই আসো, আবার আসো। এবার আমাদের আবুল হাসান প্রয়োজন আছে। তোমাকে আসতে বললে বসো। আবুল হাসান আসে না কেন? পরে বলো, জোরে বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন। ধন্যবাদ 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 ধন্যবাদ। বসো। সবাইকে আমরা বলবো, সবাইকে বলবো, এই সবাইকেই বলবো আমরা। বল, আসো। আমি বলতে আসো, আর একজন বলাবো। হ্যাঁ, এই দেখা যাবে না, এদিকে দেখা। হ্যাঁ, ভেরি গুড, ঠিক আছে সবাইকে বসো বসো বসো। আমরা এই পড়াটা কি সহজ না কঠিন? সহজ। আমরা এখন একটু খাতা লাগবে সবাই, যে লাগবো খাতা একটু পরে লাগবে, খাতা পড়া তোমার হয়েছে, আমরা হাতের লেখা দিয়ে পরে লাগবো, ঠিক আছে? অনেক সুন্দর পড়া, হ্যাঁ? সবাইকে আজকের মতো ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে, আমরা পরে আবার কি এটা শিখবো, ঠিক আছে না?